তুমি নায়িকা, ফার্স্ট বা সেকেন্ড হিরোইন, দুইটা হিরোইনের যে কোনো একটা হইলে রাজি হয়ে যেতাম।
করবো আমি, হ্যাঁ। হুম।
একবার বোঝার ট্রাই করতাম না যে আসলে আমাকে দিয়ে এই গল্পের মধ্যে কি করানো হবে। তাই আদনান আদি নামের নামই বলে দিই। ছাগলের 6 নাম্বার বাচ্চা, এর সাথে একটা সিনেমাতে কাজ করছি। কবরস্থানের পাশে যায় দাঁড়ায়, আমাকে এসে রাত্রে 1টা 1:30টার সময় নাচায়, না খাওয়ায় শুটিং করায়। কিছু কিছু সিনেমার লিঙ্ক আছে না ভাইয়া, পুরো সিনেমা আছে, কাউকে দেখাই না। সিনেমা তো 17টা, এর মধ্যে 4-5টা শুধু জাতের। গল্প না বুঝেও অনেক গল্পের কাজ। 1.5 কোটি টাকার বাজেটের মুভি করছি, এখন পর্যন্ত তোমার সেন্সরই জানে। তোমার নোয়াখালী নিয়ে গেছে, তারা 3 দিন পর্যন্ত না খাওয়ায় রাখছে। তারপরে ওদেরকে না বলে পালিয়ে চলে আসছি। তোমার মুন্সিগঞ্জে গেছি, সেখানে হচ্ছে প্রডিউসারের মাথা চেয়ার দিয়ে পিটায় ফাটাই ফেলছিলাম। আমাকে সরাসরি অফার দেওয়ার জন্য বলতেছে, তার অনৈতিক প্রস্তাব যেটাকে বলে। এই কথা আজকে ফার্স্ট টাইম মনে হয় আমি তোমার সাথেই বললাম।
আজকে জানতে পারছি ও 17টা মুভিতে অ্যাক্টিং করছে, আমি একটা মুভিও দেখি নাই। যেটা বলতেছিল বলো
লাস্ট মুভি ছিল আরফিন শুভর সাথে, পরে আর আমার কোনো সিনেমা রিলিজ হয়নি।
শুনি।
আগামীকালকে একটা সিনেমা সাইনিং আছে আমার।
বাট বাংলা ফিল্ম না মোটা নায়িকাদেরই বেশি
এখন সবাই একটু স্লিম ফিট চয়েস
ফিল্ম দিয়ে কোনো নায়িকা চলে আসলে?
করি, এখন মনে হয় গল্পটাই মানুষ বেশি নেয়।
অপু বিশ্বাস, পরীমণি, বুবলী, নুসরাত ফারিয়া বা মাহিয়া মাহি, একজনের তুমি কয়টা মুভি দিয়ে তারা হিট হয়েছে? তাইলে এখন তো স্লিম আর মোটা দিয়ে কিছু যায় আসে না।
টিনেজ একটা মেয়ের ক্যারেক্টার করার জন্য আমাকে দিলে আমি তো করবো না, এটা আমার সাথে যাবে না, মানুষ হাসাহাসি করবে।
বাকি 16টা মুভির নাম বলো একটু আমাদের।
সাইনিং করবো, টাকার ব্যাপার আছে, সিনেমার সাইনিং মানেই হচ্ছে হিউজ একটা অ্যামাউন্ট আছে।
হুম
তা আমি এক ডিরেক্টর বসে আছি, আমি বলতেছি ভাইয়া তাহলে আজকেও কি সাইনিং হবে না? এই ভাইয়া যদি আমার এই শো দেখে, সে আমাকে ডাক দিন নিয়ে কফি খাওয়াবে।
হুম
এক বছরের মধ্যে মনে হয় 15-20টার বেশি সিনেমা মহরত করছি। এমন ভাবে গল্প বলতো আমার সাথে, ওই মগবাজারে বসেই আমার সিনেমা রিলিজ হয়ে গেছে, আমি স্বপ্ন দেখে যাচ্ছি আমি সুপারস্টার, লাস্টে রিক্সায় উঠে বাসায় পাঠাই দিত।
রাইট, তখন তো মুভি পাইলেই করবো আমি, হ্যাঁ।
তুমি নায়িকা, ফার্স্ট বা সেকেন্ড হিরোইন, দুইটা হিরোইনের যে কোনো একটা হইলে রাজি হয়ে যেতাম।
হুম, রাইট।
একবার বোঝার ট্রাই করতাম না যে আসলে আমাকে দিয়ে এই গল্পের মধ্যে কি করানো হবে বা কি কাজটা আমার এখানে, যেটা বলতো সেটা আচ্ছা ঠিক আছে নায়িকা তো, তিনটা নায়িকার মধ্যে একটা হইলেই সমস্যা কি।
হুম, রাইট। হুম, রাইট, রাইট।
যখন বুঝতে পারি যে না আল্লাহ এটা আমি কি করছি, একটা হিরোর সাথে আদনান আদি নামের নামই বলে দেই, আমার এটা নিয়ে আমি ভয় পাই না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
ছাগলের 6 নাম্বার বাচ্চা, এর সাথে একটা সিনেমাতে কাজ করছি, যে ডিরেক্টরের ডিরেকশন আমি কবরস্থানের পাশে যায় দাঁড়ায়, আমাকে এসে রাত্রে 1টা 1:30টার সময় নাচায়, যে সে নোয়াখালী নিয়ে যায় না বলে চলে আসছি, না খাওয়ায় শুটিং করায়, বুঝছো এরকম হয়েছে।
হুম, হ্যাঁ,
তো ওই সিনেমা এখন আমাকে মানুষ ইউটিউবের লিঙ্ক, আপনি বললেন কি আপনার সিনেমার ইউটিউবের লিঙ্ক থাকলে আমাকে ওটা আছে কিনা, কিছু কিছু সিনেমার লিঙ্ক আছে না ভাইয়া, পুরো সিনেমা আছে, কাউকে দেখাই না।
দিয়েন, হ্যাঁ।
সিনেমা তো 17টা, এর মধ্যে তোমার যেগুলো রিলিজ হয়েছে এর মধ্যে 4-5টা শুধু জাতের।
আচ্ছা,
না বুঝে তখন ইমোশনালি, কারণ ওই সময়টা আপু ছোট ছিলাম, যা মানে কাজের অফার আসলেই
হুম। আচ্ছা, আপু বলছে আমার একটা ফ্রেন্ড এখানে বসে আছে, এই জন্য ভাবেন না আমাকে বলছে।
সরি
হ্যাঁ, মানে ও আসলে যেটা করতেছে সেটা হচ্ছে সেটা আমাদের অনেক লোকজন তো আজকে, সো হ্যাঁ, তো ওরা ও না ভাইবেন না যে আমাকে বলছে আপু, হ্যাঁ আমার চুল ছোট করছি, সো আমার ফ্রেন্ড বসে আছে ওকে বলতেছে, হ্যাঁ না হারিন আমার জাহিনের ফ্রেন্ড।
না, আমরা তো এখানে, আমি এখানে আড্ডা দিচ্ছি, আর আমার এখানে অনেক কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ডিসক্লেমার দিয়ে নিলাম, বুঝেছি।
মনে করো না মঞ্জুকে আবার হঠাৎ আপু বলার কারণ।
রাইট, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ তারপরে বলো।
হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এরকম গল্প না বুঝেও অনেক গল্পের কাজ করে আসছি, এই কারণে ইউটিউবের লিঙ্ক অনেকে চাইলেও দেই না।
হ্যাঁ আপু, হ্যাঁ রাইট রাইট
আমার পার্লারের কাস্টমার আসলেও যখন বলে আপু সিনেমার লিঙ্ক দেন, আমি দেই না, নাটকের লিঙ্ক দেই, মিউজিক ভিডিওর লিঙ্ক দেই। তো এখন যারা তুমি বললা কি হাওয়ার গল্পের কথা বলছে, এখন যারা সিনেমা বানাচ্ছে তারা অনেক পাবলিকের মাইন্ড বুঝে গল্প বানায়।
রাইট। ওই যে হাওয়ার সময় পড়ানো রেডি ছিল তখন, হ্যাঁ হ্যাঁ
আয়নাবাজি ছিল, তারপরে পরাণ, মানুষ এখন বাস্তব ধর্মী যে গল্পগুলো আছে ওইগুলাই লাইক করে।
রাইট, হুম
মেয়েকে কিছু কারো পছন্দ না, আমার নিজেরই ভালো লাগে না, অন্য মানুষেরটা কি বলবো।
রাইট। কিন্তু আমাদের এই কালচারটা ছিল ছিল, সেটাই বলতেছি যে
একটা সময় ছিল, আমাদের আগে যেটা ছিল সেটাও মোটামুটি ভালো ছিল, তার আগে যেটা ছিল একদমই খারাপ ছিল।
হুম। তুমি না গল্প খুব সুন্দর বলো, এরকম দুই একটা গল্পকে আমরা শুনতে পারবো?
কোনটা?
নাম নাও বলতে পারো, প্রবলেম নেই। এই যে তুমি কাস্টিং কাউচ ফিল্মে অফার দিয়ে ফেরত পাঠাই দিচ্ছে, ঠিক আছে, শুটিং এর আগে পরে যদি বলতে পারো দুই একটা গল্প।
শুটিং এর আগে এই যে নোয়াখালীর যে ব্যাপারটা বললাম এটাই বলি আমি। তোমার দেখা যায় কি যখন ডিরেক্টরদের উপর দিয়ে আর্টিস্টরা ডিরেকশন দেয় তখন ওই গল্প বা ওই সিনেমা কোনোদিন ভালো হয় না।
হুম হুম
তো আমি যে যখন হচ্ছে ও আরেকটা মুভি করছি যে রাজা রানীর গল্প, ওখানে আমি হচ্ছি রানী, বুঝছো?
হুম ওকে।
রানীর গল্প করার জন্য আমাকে নিয়ে গেছে নোয়াখালী।
ওটা কি পিরিয়ড ফিল্ম, মানে কস্টিউম টস্টিউম এরকম ছিল না?
না না ওইটা না, কস্টিউমের মুভি ওইটা অন্যটা, ওইটাও আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ
1.5 কোটি টাকার বাজেটের মুভি করছি, এখন পর্যন্ত তোমার সেন্সরই যায় নাই, কিন্তু প্রডিউসার মারা গেছে বলতেছি।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম।
তো তোমার নোয়াখালী নিয়ে গেছে, তারা 3 দিন পর্যন্ত না খাওয়ায় রাখছে।
হ্যাঁ, মানে প্রোডাকশন দিয়ে খাবার দেয় না, তোমরা খাইছো এমনিতে?
আমি আমার প্রোডাকশনের এই ঝামেলা সেই ঝামেলা, আমি আমার মতো করে আমার অ্যাসিস্ট্যান্ট আমার কার আমি নিয়ে গেছি।
হুম।
কয়দিন এইভাবে থাকা যায়?
এটা কবেকার কথা?
এটা তোমার 14-15-র দিকে।
ওকে ওকে, হুম
তখন আর কি করব, তারপরে ওদেরকে না বলে পালিয়ে চলে আসছি, কারণ ওরা জানলেও আসতে দিবে না।
হুম,
তখন দেখা যাবে এফডিসিতে একটা চিঠি দিল যে আর্টিস্ট উনি হচ্ছে চলে আসছে, আমাদেরকে বলে নাই, উল্টা আমি এসে কমপ্লেন করছি।
রাইট, নায়িকা চলে গেছে। হুম হুম হুম।
তো ওই পালানোর একটা ইয়ে আছে। আবার হচ্ছে আমি ওই যে দুই রাজকন্যা সিনেমার শুটিং এ তোমার মুন্সিগঞ্জে গেছি, সেখানে হচ্ছে প্রডিউসারের মাথা চেয়ার দিয়ে পিটায় ফাটাই ফেলছিলাম।
আই হায়, তুমি
হ্যাঁ,
কি বলো এগুলো? এ তো পুরো নাশকতা।
না সে কথা মানে পুরা সিরাজদি খান থানা চলে গেছে আমাদের শুটিং ইউনিটে।
কি কি ঘটনা ঘটছে এখানে?
জায়েদ খানকে বলছি ফোন দিয়ে, জায়েদ ভাই এই অবস্থা।
কি ঘটনা?
প্রডিউসারের সাথে, হ্যাঁ প্রডিউসারের সাথে যে জায়েদ ভাইয়ের যেই যা বলুক উনি খুব হেল্পফুল এইসব ব্যাপারে, আর্টিস্টদেরকে হেল্প করে।
মানে আমাদের ডিগবাজি জায়েদ খান। আচ্ছা হ্যাঁ, হুম হুম, অফকোর্স হ্যাঁ।
তো
মানে ডিগবাজি দেখ ঠিক আছে, কিন্তু হেল্পফুল।
ডিগবাজি দিয়ে আচ্ছা ওই ব্যাপার পরে বলতেছি, এটা আগে শেষ করি। তো এই আর প্রডিউসারের সাথে যে ছেলেটা থাকে চামচা, সে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছিল।
ওকে, উল্টাপাল্টা কি কথা বলছে মানে যদি বলতে পারো।
তা আমার কথা হচ্ছে উস্কানিমূলক কথাবার্তা, যেমন ধরো এনার পিছনে উনি আমার জন্য 2-3টা সিনেমা প্রডিউস করছে।
কি শুনি? হুম হুম,
ওর কথা হলো যে ওনার জন্য এতগুলো টাকা আপনি লগ্নি করছেন, উনি আপনার বোন হবে কেন? ওনার উল্টাপাল্টা কথা বলেন, আপনি না বলতে পারলে আমি বলি।
মানে স্ক্রিপ্টে?
উল্টাপাল্টা অফার দেওয়ার জন্য বলতেছে, স্ক্রিপ্টে না, আমাকে সরাসরি অফার দেওয়ার জন্য বলতেছে। তার সাথে আমি অনৈতিক প্রস্তাব যেটাকে বলে, তো ওইটা দিতে আসছে
হ্যাঁ, মানে আমি কি গল্পে নাকি না রিয়েল লাইফ? ও আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাস্তবে রিয়েল লাইফে সে সিরাজদি খানে বসে। তো তখন এক কথায় দুই কথায় ওই ছেলের মাথায় ছিল আলগা চুল, মারামারি করতে যে চুলও তুলে ফেলছি, পুরা সিনেমার গল্প।
উইক ছিল। হ্যাঁ
তারপরে হচ্ছে তোমার চেয়ার দিয়ে বাইরে বেরি।
হ্যাঁ,
এরপরে জায়েদ ভাইকে জানাইছি, এদিকে আমার মাকে ফোন দিয়ে জানাইছি, আমার আম্মু চলে গেছে। জায়েদ দেখে এই অবস্থা শুটিং এর মধ্যে। এই কথা আজকে ফার্স্ট টাইম মনে হয় আমি তোমার সাথেই বললাম। পরে সেই পুলিশ এসে পুরা শুটিং এর ইউনিট ধরে নিয়ে গেল থানায়, যে নায়িকার সাথে এরকম ভাবে।
হুম
তারপর ওই ভাই মারা গেছে, আল্লাহ ওনার বেহেশতে নসিব করুক। ওনার দোষ ছিল না, ওনার দোষ থাকলে তো আর উনি এতগুলা সিনেমা আমাকে দিয়ে বানাইতো না।
হুম হুম,
ওই ওনার সাথে যে চামচার কারণে উনি হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে টোরে তারপর কোনোভাবে ঠান্ডা হয়েছে। আর কোনো গল্প এরকম শুনতে চাও?
বলো না যদি ভালো লাগতেছে আমাদের শুনতে। বাট তোমার একটা স্ট্যাটাস নিয়ে আমি কথা বলতে চাই।
আর বলতে চাই না।
তুমি দুদিন আগে লিখছো, যার যোগ্যতা যত কম তার হিংসা তত বেশি, যার অভিজ্ঞতা যত কম তার চাপা তত বেশি।
তা চাপা আছে এরকম।
একটু বলো না শুনি।
হ্যাঁ বলি। এই ধরো 2-3 দিন আগে একটা মেয়ে, আমি তোমাকে বললাম না যে এখানে বসে যে আমি মানুষের উপকার করি, পেছনে বসে মানুষ আমাকে নিয়ে আবার গসিপ করে।
আচ্ছা হ্যাঁ, হুম, বিচিং করে।
হ্যাঁ, তো এই সব জিনিস ওই মেয়েটা আমাকে নিয়ে এসে মানুষের সাথে উল্টাপাল্টা কথা বলছে, তার কিন্তু যোগ্যতা নাই।
হুম হুম, কি উল্টা পাল্টা বলে?
মনে করো আমার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলে, উল্টাপাল্টা মানে অন্য উল্টাপাল্টা কিছু না, আমি উপকার করছি, তোমার টাকা লাগছে তুমি আমার থেকে নিছো, আবার তুমি কিনা বললা না টাকা লাগবে, উনি আমার থেকে নিয়ে আমাকে দেয়নি, উল্টা কথাগুলা সে বলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা উল্টা কথা।
তো আবার মানুষের কাছে বলে কি তানিন সুবহা আমার বোন।
ওকে,
এখন সে যায় উল্টাপাল্টা ভাবে চলাফেরা করে। তোমার মনে করো একটা খারাপ মেয়ে খারাপ একটা জায়গায় তুমি তারে দেখছো, সেখানে যদি তুমি যাই বলো যে আমি তানিন সুবহার বোন, ওইখান থেকে আবার লোকজন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আপনার বোন কি এইটা?
হুম
তো তুমি যখন এই সব কাজ করবা আবার আমার নাম বেঁচে খাবা, তোমার যোগ্যতা নাই, তোমার চাপার জোর এত বেশি কেন?
হুম, রাইট,
এই কারণে আমি তাকে নিয়ে পোস্টার দিচ্ছি।
হুম, ওকে। এখন কি ওর নাম তো বলবো না?
না না।